যে এগ্রো ওয়ান কোম্পানির ধুমকেতু হাইব্রিড মরিচ, ধুমকেতু হাইব্রিড মরিচের চারা আমাদের কাছে লক্ষ লক্ষ চারা মজুত রয়েছে। একেবারেই সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমাদের কাছে মজুত রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা এগ্রো ওয়ান কোম্পানির ধুমকেতু হাইব্রিড মরিচের চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের কাছে আরো বিভিন্ন প্রকারের মরিচের চারা সহ বিভিন্ন প্রকারের বেগুনের চারা, বিভিন্ন প্রকারের পেঁপের চারা, আরো বিভিন্ন আইটেমের চারা আমাদের কাছে রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।